অ্যাপটি মোবাইলে ব্যবহার করার পর থেকে যখনই বন্ধুদের সামনে আমি কোনো অ্যাপ ওপেন করছি অথবা মোবাইলে অন্য কোনো কাজ করছি, সেই সময় তারা অবাক হয়ে যাচ্ছে। আপনিও দেখে আশা করি অবাক হবেন। এই আইকনে চাপ দিয়ে আমি মোবাইলের স্ক্রিনে সি লিখলাম, ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন হয়ে গেল। আবার এই আইকনে চাপ দিয়ে ওয়াই লিখব, আঙ্গুল দিয়ে সোয়াইপ করে ওয়াই লিখলাম, সঙ্গে সঙ্গে ইউটিউব অ্যাপ ওপেন হয়ে গেল। এই আইকনে চাপ দিয়ে আমি যদি এফ লিখি তাহলে ফেসবুক অ্যাপ ওপেন হবে। আইকনে চাপ দিয়ে এল লিখলে একটি নাম্বারে কল চলে যাবে। এই যে দেখুন, আপনিও খুব সহজে এই টেকনিক অ্যাপ্লাই করে গোপন অ্যাপটির সাহায্যে যে কোনো অ্যাপ ওপেন করতে পারবেন, আপনার প্রিয় মানুষকে কল দিতে পারবেন। আপনার বন্ধুরা অবশ্যই অবাক হবে, কারণ যত দামি মোবাইলই হোক না কেন এই সেটিংসটি ডিফল্টভাবে দেওয়া থাকে না, গোপন এই অ্যাপটির মাধ্যমেই করতে হবে। ভিডিওতে লাইক করতে ভুলে যাবেন, কষ্ট করে প্রথমে লাইক করে দিন, কারণ প্রয়োজনীয় অ্যাপ গুগল প্লে স্টোর থেকে খুঁজে বের করা অনেক কষ্টের কাজ। আপনার জন্য কষ্ট করে অ্যাপ খুঁজে নিয়ে আসি, like comment করবেন, উৎসাহ পাবো। প্লে স্টোরে চলে আসবেন, প্রথমে অ্যাপটি ইনস্টল করা সিস্টেম শিখুন। জেস্টার লিখে প্লে স্টোরে সার্চ করবেন, এই লোগোর অ্যাপটি চলে আসবে। লোগোটি দেখে অ্যাপটি ইনস্টল করে নেবেন, দেন ওপেন করবেন। তিনটি সেটিংস থাকবে, তিনটি সেটিংসের পারমিশন অন করে দিবেন। অ্যাপটি ব্যবহার করা সঠিকভাবে শিখতে হবে, স্কিপ করে চলে যাবেন না। অনেকেই অ্যাপটি ইনস্টল করা সিস্টেম দেখেই চলে যাবেন, অ্যাপটি মোবাইলে সঠিকভাবে সেট না করতে পারলে ইনস্টল করে রেখে কোনো লাভ নেই। তিনটি সেটিংসের পারমিশন দেওয়া হয়ে গেলে উপরের দিক থেকে এই আইকনে চাপ দিবেন, জেস্টার সেটিংসে নিয়ে আসা হবে। নিচে প্লাস আইকন থাকবে, প্লাস আইকনে চাপ দিবেন, আঙ্গুল দিয়ে এখানে আপনি যে কোনো অক্ষর লিখবেন, যেমন আমি ওয়াই লিখলাম। ইউটিউব অ্যাপটি ওয়াই লিখে ওপেন করতে চাই, তাই এখানে আঙ্গুল দিয়ে ওয়াই লিখলাম। আঙ্গুল উঠানো যাবে না, একবার আঙ্গুল টাচ করার পর স্ক্রিন থেকে না উঠিয়ে যে কোনো একটি অক্ষর লিখবেন। এখানে অনেক অপশন থাকবে, আপনি যদি অ্যাপ ওপেন করতে চান তাহলে জেস্টার থেকে লঞ্চ অ্যাপে চাপ দিবেন, লঞ্চ অ্যাপ মেকে কলে চাপ দিয়ে নাম্বার সেট করতে হবে। আমি ওয়াই ইউটিউব অ্যাপ সিলেক্ট করতে চাই, তাই এখান থেকে ইউটিউবের উপরে চাপ দিব, দেন জেস্টার নেমে ইউটিউব টাইপ করব, সেভে চাপ দিব, ইউটিউব জেস্টারে সেভ হয়ে যাবে। প্লাস আইকনে আবার চাপ দিয়ে এখানে আমি এফ টাইপ করব, এফ, আঙ্গুল কিন্তু উঠানো যাবে না। দেন লঞ্চ অ্যাপে চাপ দিয়ে ফেসবুক অ্যাপটি খুঁজে বাহির করে সিলেক্ট করে জেস্টার নেমে ফেসবুক অথবা এফ বি টাইপ করে সেভে চাপ দিয়ে দিব। প্লাস আইকনে চাপ দিয়ে একটি নাম্বার অ্যাড করে দেখিয়ে দিচ্ছি, এল দিয়ে মেকে কলে চাপ দিয়ে অ্যালাউ দিয়ে দিব। দেন কন্ট্রাক্ট থেকে যে কোনো একটি নাম্বার সিলেক্ট করে দিব। আমি একটি নাম্বার খুঁজে বাহির করে নিচ্ছি। আপনি আপনার প্রিয় মানুষের নাম্বার খুঁজে বাহির করে নাম্বারটির উপরে চাপ দিবেন, দেন যে কোনো একটি নাম লিখে সেভ করে দিবেন, কাজ কমপ্লিট। আশা করি আপনাকে আর বোঝাতে হবে না, দেখাতেও হবে না। খুব সহজে প্লাস আইকনে চাপ দিয়ে অ্যাপ অথবা নাম্বার অ্যাড করতে পারবেন। সেটিংসও অ্যাড করার সুবিধা আছে, অ্যাড করে নিতে পারবেন। অ্যাপ থেকে সম্পূর্ণ বের হয়ে চলে আসবেন, দেন আবার অ্যাপটি ওপেন করবেন। অ্যাপের হোম পেজের নিচের দিকে গেট স্টার্টেড অপশন থাকবে, গেট স্টার্টেডে চাপ দিবেন, সঙ্গে সঙ্গে মোবাইলের স্ক্রিনে একটি ফ্লোটিং আইকন চলে আসবে। এই যে দেখুন ফ্লোটিং আইকন, এই ফ্লোটিং আইকন মোবাইলের স্ক্রিনের যে কোনো জায়গায় রাখতে পারবেন, তাই মোবাইল ব্যবহার করার সময় ঝামেলা মনে হবে না। নতুন টেকনিকে অ্যাপ ওপেন করতে চাইলে অবশ্যই এই ফ্লোটিং আইকনে একবার চাপ দিবেন, দেন অক্ষরটি আঙ্গুল দিয়ে সোয়াইপ করে লিখবেন, ওয়াই লিখলাম, সঙ্গে সঙ্গে ইউটিউব অ্যাপ ওপেন হয়ে গেল। আবার আইকনে চাপ দিয়ে অ্যাপ লিখলাম, সঙ্গে সঙ্গে ফেসবুক ওপেন হয়ে গেল। আমি যদি আবার চাপ দিয়ে এল লিখি তাহলে যে কন্ট্রাক্ট নাম্বারটি অ্যাড করে রেখেছিলাম সেই কন্ট্রাক্ট নাম্বারে কল চলে যাবে। সিম সিলেক্ট করে দিলেই হবে। অসাধারণ এই অ্যাপটি মোবাইলে আশা করি ব্যবহার করবেন। নতুন স্টাইলে মোবাইল ব্যবহার করলে আপনার নিজের কাছেও ভালো লাগবে, আর যারা দেখবে তারা সবাই অবাক হয়ে যাবে। কারণ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দামের ফোনেও কিন্তু এই কাজটি ডিফল্টভাবে দেওয়া হয়নি। আপনি অ্যাপটি দিয়ে ব্যবহার করুন আর সবাইকে অবাক করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tech ON Bangla চ্যানেলের সাথে সবসময় জুড়ে থাকুন।